ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই তো অনেক খেয়েছেন হাজার হাজার টাকা খরচ করে, আর কত? চলুন আমরা আজকে সহজলভ্য বগুড়ার লাচ্ছা সেমাই রান্না করা দেখি যে কিভাবে রান্না করলে এটা শাহি ফ্লেভার আসে এবং স্বাদ এতটাই ভালো হবে যে একবার রান্না করে খাওয়ার পর আপনি বারবার এটাই রান্না করে খাবেন। রমজানের শুরু থেকে কিন্তু বগুড়া সবার ঘরে ঘরে ইফতারি এই লাচ্ছা সেমাইটা রান্না হবে। তেলে ভাজা লাচ্ছাটা সবচেয়ে বেশি চলে। বগুড়ার লাচ্ছা সেমাই নাকি আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন, তো ভাবলাম চলুন আজকে লাচ্ছা সেমাইটা আপনাদেরকে রান্না করে দেখাই। তো আজকে এই রান্নাটা আমি আপনাদেরকে করে দেখাবো আমরা কিভাবে রান্না করে খাই, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। এই লাচ্ছা সেমাইয়ের সাথে কিন্তু এক প্যাকেট চীনা বাদাম থাকছে, যেটা একেবারে ভাজা এবং হালকা ক্রাশ করা। এই লাচ্ছা সেমাই ঘরে বসে অর্ডার করতে চাইলে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এটা পারচেস করতে পারবেন। আমি 200 গ্রাম ওজনের সেমাইয়ের যে চাকা সেটা নিয়ে নিলাম। আর রান্নার জন্য নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। আমি এখানে 1.5 কাপ গুঁড়া দুধের সাথে 5 কাপ পানি মেশাবো, এতে করে দুধ ঘন হবে। বেশি সময় ধরে দাঁড়িয়ে থেকে জাল করে ঘন করার প্রয়োজন হবে না, বাট কেউ চাইলে এখানে গরুর দুধও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা 10 থেকে 11 কাপ দুধ নিয়ে জাল করে 5 কাপ করে নেবেন, তাহলে দুধটা ঘন হয়ে আসবে। বেশ কিছুক্ষণ জাল করার পর আমি অ্যাড করছি স্যাফরন, আর সেই সাথে ফ্লেভারের জন্য আপনারা অবশ্যই সাদা এলাচের গুঁড়ো অ্যাড করবেন। দিয়ে দিলাম সামান্য লবণ। সব কিছু মিশিয়ে নিচ্ছি এবং অপেক্ষা করছি খুব ভালোভাবে বলক চলে আসার জন্য। ভালোভাবে বলক আসার পর দেখবেন দুধের কালার চেঞ্জ হয়ে ক্রিমি কালার হবে আর এটা বেশ ঘন হবে। আর ঘন হয়ে আসার পর আপনাকে অ্যাড করতে হবে মিষ্টির জন্য কনডেন্স মিল্ক। আমি এক টিন পুরোটা এখানে ব্যবহার করেছি, এতে করে মিষ্টির ব্যালেন্স একদম পারফেক্ট। বাট কেউ চাইলে কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করে নিতে পারবেন। আবার হয়তো অনেকেই বলবেন আপু চিনি দিয়ে রান্না করা যাবে না। অবশ্যই আপনি চিনি দিয়ে রান্না করতে পারবেন। চিনি এবং কনডেন্স মিল্ক দুটো সমন্বয়েও রান্না করতে পারবেন। শুধু তাই না, আপনি চাইলে কিন্তু খেজুর গুড় বা নলেন গুড় যেটাকে বলে ওইটা দিয়েও রান্না করতে পারবেন। খুব ভালোভাবে বলক আসার পর চুলা বন্ধ করে দিতে হবে। আর চুলা বন্ধ করার পরপরই আপনার এই যে সেমাইয়ের চাক এটা পুরোটাই এখানে অ্যাড করতে হবে। আপনি যদি চান যে আপনার সেমাইটা নুডলসের মতো লম্বা হোক, তাহলে জাস্ট ওই চাকাটা পুরোপুরি দুধের মধ্যে ছেড়ে দিবেন। এটার সাথে ছেড়ছাড় বা ভাঙাচোরা করার দরকার নেই। বাট আপনি যদি চান যে এটা একটু ঝরঝরে টাইপ হোক, একটু খোলা খোলা ভাঙ্গা ভাঙ্গা, চামচের যেন সহজে তোলা যায়, তাহলে একটু ক্রাশ করে আপনি অ্যাড করবেন। আর এখন হচ্ছে মেইন যে উপকরণ সেটা দেওয়ার পালা, অর্থাৎ ঘি, খাঁটি গাওয়া ঘি ওপরে অবশ্যই 1 টেবিল চামচ এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবেন। এরপর যখন আপনার ঢাকনা খুলবেন তখন দেখবেন আহ, এটা যে কি অ্যারোমা, জাস্ট মুখে দিবেন মনে হবে ওয়াও কি মুখে দিয়েছে। আপনারা যারা সবসময় ঘিয়ে ভাজা সেমাইটা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে অনেক সময় দেখা যায় সেমাইয়ে কিন্তু ঘিয়ের ফ্লেভার পাওয়া যায় না। তাই রান্না শেষে সেমাই গরম থাকতে 1 টেবিল চামচ খাঁটি গাওয়া ঘি, একদম ফ্রেশ ঘি উপরে ছড়িয়ে দিবেন, দিয়ে রান্না করে খাবেন, দেখবেন ঘিয়ের স্ট্রং ফ্লেভার পাবেন। এতে করে খেতে খুবই ভালো লাগে। আমি বলবো আমাদের এই লাচ্ছা সেমাইটা একবার নিয়ে ট্রাই করে দেখবেন আমাদের সেম রেসিপি ফলো করে।
এতটাই খেয়ে মজা পাবেন যে আপনারা এটার ফ্যান হয়ে যাবেন। ঈদে বা যে কোনো অকেশনে বাসায় মেহমান আসলে ঝটপট রান্না করে খাওয়াবেন এভাবে। এই লাচ্ছা সেমাইটা ঠান্ডা হওয়ার পর আরও বেশি মজা লাগে, দুধ আরও বেশি ঘন হয়ে আসে। এটা ডালডা ভাজা বা ঘিয়ে ভাজা সেমাইয়ের মতো ঠান্ডা হওয়ার পর জমে যায় না। এটা ঠান্ডা গরম দুইভাবেই খেতে মজা।